কহিলা গবু শুনো গো গবুরায় কালিকে আমি ভেবেছি সারা রাত্র মলিনে ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণও ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহ বাটি রাজার কাছে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায় মোড়ে মাটি রাজ্যে মোর একে অনা সৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা না আর শুনিয়া গবু ভাবিয়া হলো খুন দারুণ ত্রাসে ঘরম বহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহি কোচরে হাড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রু জলে ভাষায় পাকা দাঁড়ি কহিলা গোবু হবুর পাদপদ্মে যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায় শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদ ধুলা তোমরা সবে মাহি না খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এত গুলা উপাধি ধরা বৈজ্ঞানিক বৃত্তে আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশে বিদেশে বসিল সবে চশমা চোখে আটি গেল উনিশ পিপে নস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য কহিল রাজা হবে পণ্ডিতেরা কেন তবে। সকলে মিলে যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাটের চোটে পথের ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেহ মেলিতে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হলো রাজা করিতে ধুলা দূর জগত হলো ধুলায় ভরপুর তখন বেগে ছুটিলো ঝাঁকে ঝাঁক মশক কাখে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু পাখ নদীর জলে না চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা তলে বেচা কেনা সর্দি জ্বরে উজার হলো দেশটা কহিল রাজা হ্যাঁ মনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুন যতেক গুণবন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সরষে ধুলার হায় নাই কো কোপায় অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকো ফরাসপাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রইলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথ্বী ধুলির মোহে ঝুলির মাঝে ঢাকি মহিপতির রহিবে মহা কীর্তি কহিল সবে হবে সে অবহেল যোগ্য মতো চামার যদি মেলে রাজার চর ধাইল হেথা হোথা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য চামারে নাহি কোথা নামিলে তত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকু তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মলু সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে ব্যাটারে আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে ব্যাটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পরা বাঁচিল গবু। روگ خبی و